الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد। উপস্থিত সিদ্ধেশ্বরপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শাহরাস্তি হাজীগঞ্জের গণমানুষের নন্দিত নেতা, সাবেক শাহরাস্তি উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলার সম্মানিত সহকারী সেক্রেটারি অধ্যাপক মাওলানা আবুল হোসাইন, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত দিনী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ আমাদেরকে একটি সুন্দর পরিবেশে আজকে আমাদের এই সুন্দর আয়োজন করার যে সুযোগ করে দিয়েছেন, এই জন্য মহান মনিবের নিকট আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা যুগ যুগ ধরে ইসলামের জন্য নিজের শ্রেষ্ঠ সম্পদ, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। বিশেষ করে আজকে আমরা আত্মার মাগফিরাত কামনা করছি ওই ভাইদের, যাদের ত্যাগের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আমরা বাংলাদেশ দ্বিতীয়বার আবার একটু স্বাধীন হয়েছি।
শাহরাস্তি ৮৭ ৫৮ ইউনিয়ন কাউন্সিলর করতেছেন
এই জন্য যারা ভূমিকা রেখেছেন, যারা শহীদ হয়েছেন, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি, এবং যারা সর্বোচ্চ ত্যাগ কোরবানির নজরানা পেশ করেছেন, অনেক কষ্ট করেছেন, তাদের উত্তম জাযা কামনা করছি।
বাংলাদেশ জামাত ইসলামের শাহরাস্তি থানার আমির জনাব
সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামাত ইসলাম আপনারা সবাই জানেন, একটি বাংলাদেশে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর এই জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে চায়।
কামাল উদ্দিন সাহেব।
আমাদের মূল স্লোগান হলো আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। কেমন? আমরা সকল প্রকার জুলুমের মূলোচ্ছেদ করে আমাদের এই সমাজে যত প্রকার জুলুম রয়েছে, আমাদের রাষ্ট্রে যত প্রকার জুলুম রয়েছে, যত ধরনের অসঙ্গতি রয়েছে, যত ধরনের অত্যাচার নির্যাতন যা রয়েছে, এগুলোকে সব মূলোচ্ছেদ করে আমরা এখানে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করার মাধ্যমে আল্লাহর এই জমিন আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চাই। তো সুতরাং এই জুলুমকে যদি আমরা বিতাড়িত করতে হয়, এই অত্যাচারিত শাসককে যদি বিতাড়িত করতে হয়, তাহলে আমাদেরকে আমাদের দিনের কাজকে আরো বেশি গতিশীল করতে হবে, আরো বেশি মজবুত করতে হবে। আমরা আজকে হীনমন্যতা ভুগি, অনেক সময় জামাত ইসলামীকে সুন্দরভাবে পরিচয় দিতে চাই না, অনেক সময় নিজেকে লুকিয়ে রাখতে চাই। অথচ আল্লাহ বলছে যারা ইকামতের দিনের কাজ করে তাদেরকে আল্লাহ বলছেন আযামু দারাজাত ইনদাল্লাহ, আল্লাহর কাছে সর্বোচ্চ সবচেয়ে মর্যাদার অধিকারী তারা যারা ইকামতের দিনে কাজ করে। কিন্তু আমরা এটাকে ছোট ভাবি, আমরা নিজেদেরকে অনেক ছোট ভাবি। আপনারা ছোট ভাববেন না, ইকামতের দিনে কাজ করতে গেছেন, ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন, আল্লাহ আপনাদেরকে বলছেন আযামু দারাজাত ইনদাল্লাহ, আল্লাহর কাছে আপনারা হলেন সর্বোচ্চ মর্যাদার অধিকারী। তা আল্লাহর কাছে যদি সর্বোচ্চ মর্যাদার অধিকারী হই, তাহলে দুনিয়ার মানুষ যদি আমাদেরকে ভালো না জানে, কোনো সমস্যা আছে? সুতরাং আল্লাহ যেহেতু আমাদেরকে সর্বোচ্চ মর্যাদার অধিকারী বানিয়েছেন, সুতরাং আমরা সেই সন্তুষ্ট থেকে আল্লাহর দিনের কাজে এগিয়ে যেতে চাই। কি বলেন? অন্যত্র আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাত তুনজিকুম মিন আযাবিন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম। অনেকগুলো কথা এখানে আছে। আল্লাহ বলছে যারা নিজের অর্থ এবং সময় কোরবানি করে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করবে তাদেরকে বলছে আল্লাহ তুনজিকুম মিন আযাবিন আলিম, যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দিবেন। এরপর বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এরপর বলছেন ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং একটা জান্নাত দিবেন যেটা নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত। আবার বলছেন কি উখরা তুহিবুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, আল্লাহ তাদের সাহায্য করবেন, বিজয় দিবেন। ইতিমধ্যে আল্লাহর বিশাল সাহায্য এবং আমরা বিজয়ের কিছু অংশ ইতিমধ্যে পেয়েছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেছে ইকামতের দ্বীনের কাজ করার মাধ্যমে আমার গুনাহ মাফ করা যাবে। ইকামতের দ্বীনের কাজ করতে পারলে আমার আযাব থেকে আমি মুক্তি পাবো, যন্ত্রণার আযাব থেকে আমি মুক্তি পাবো। ইকামতের দ্বীনের এই কাজ করতে পারলে আমি জান্নাত আমার নিশ্চিত। সুতরাং এই নিশ্চিত যে পুরস্কারগুলো, এই পুরস্কারগুলো পাওয়ার জন্য আমরা ইকামতের দ্বীনের কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। কি বলেন? আর যদি আমরা এই কাজ না করি তাহলে আল্লাহ অন্যত্র আবার বলছেন ইল্লা তানফিরু ইউআযযিবু আযাবান আলিমান ওয়া ইয়াস্তাবদিলু কওমান গায়রাকুম ওয়া লা তাদুররু শাইয়্যা। বলছে যদি এই দ্বীন প্রতিষ্ঠার কাজে আমরা বের না হই, কাজ না করি, তাহলে আমাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। একদিকে বলছে যারা এই কাজ করে তাদেরকে কি যন্ত্রণার আযাব থেকে মুক্তি দিবে, আরেকদিকে জানাই দিছে যদি আমরা এই কাজ না করি তাহলে আমাদেরকে কি করবে, কঠিন আযাবে ভুগতে হবে। সুতরাং এই আযাব থেকে মুক্তির জন্য আমরা এই কাজ করে যাব। দ্বিতীয় পর যে কথা আমি বলতে যাচ্ছি ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা অবশ্যই কি করবা, তোমরা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করবা, ভালো কাজের দিকে, সৎ কাজের দিকে আহ্বান করবা এবং অসৎ এবং খারাপ কাজ থেকে বিরত রাখবা। যদি তোমরা এই কাজ না করো তাহলে তোমাদেরকে বিভিন্ন আযাব এবং গজবে নিপতিত করা হবে এবং তোমাদের উপরে এমন এক অত্যাচারিত শাসককে তোমাদের উপর নিযুক্ত করে দেওয়া হবে যারা কি করবে, মানুষদেরকে অত্যাচার করবে, জুলুম করবে, শোষণ করবে। সুতরাং এখন আমাদের সময় এসেছে, আমরা অত্যাচারিত শাসক থেকে মুক্তি পেয়েছি, দ্বিতীয়বার যাতে এমন কোনো অত্যাচারিত শাসক আমাদের ঘাড়ে না বসে, এই জন্য আমরা আমাদের যে সময় পাই, যতক্ষণ সময় পাই, যতদিন সময় পাই, এই সময়টাকে 100% কাজে লাগিয়ে আমাদের এই এলাকার, এই সমাজের সকল মানুষকে আমরা ইকামতের দ্বীনের পথে নিয়ে আসবো ইনশাল্লাহ। কি বলেন? তাহলে এটা কি আসবে? আমরা কি বসে থাকলে আসবে? আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। আজকে থেকে আমরা শুরু করে আর যতক্ষণ পর্যন্ত সময় পাই, আল্লাহ আমাদেরকে যতক্ষণ সময় দেয়, এই সময়টাকে আমরা কাজে লাগিয়ে আমরা আমাদের পার্শ্ববর্তী যারা আছে, আমাদের আহাল যারা আছে, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আমাদের গ্রামের, আমাদের পার্শ্ববর্তী এলাকার যে যারা আছে সবার কাছে আমরা এই দাওয়াত পৌঁছে দিব, ইকামত দ্বীনের এই বক্তব্য কথা আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। কি বলেন? এবং তাদেরকে আমাদের সাথে সম্পৃক্ত করার জন্য আমরা সবাই চেষ্টা করব। আমরা যদি কাজ করতে পারি ইনশাল্লাহ আমাদের বিজয় নিশ্চিত এবং আল্লাহ আমাদের থেকে এই জুলুম, শোষণ, এই অত্যাচারী শাসক আমাদের থেকে কিন্তু দূরীভূত করবে। এই জন্য সবাইকে অনুরোধ করব, এক নম্বর ইকামত দ্বীনের কাজকে আমরা নিয়মিত চালিয়ে যাব এবং আমাদের আমলকে আমরা উন্নত করব, সুন্দর করব। আর দুই নম্বর হলো আমরা দাওয়াতি কাজ করবো ইনশাল্লাহ। কেমন? এই দুইটি উপদেশ দিয়ে আবারও সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং আমার পক্ষ থেকে এবং উপজেলা জামাতের পক্ষ থেকে এই চিতোষী সুন্দর আয়োজন করার জন্য চিতোষী পূর্ব এই সুন্দর আয়োজন করার জন্য আমি ইউনিয়ন দায়িত্বশীল সহ যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং উপজেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ফান্ডার অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে উত্তম জাযা দান করুক এবং আপনাদেরকে হেফাজত করুক এবং আপনাদের মাধ্যমে এই চিতোষী ইসলামী আন্দোলনকে আল্লাহ বিজয়ী করুক। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের শাহরাস্তি উপজেলার সম্মানিত আমির মোস্তফা কামাল ভাইকে। এই পর্যায়ে বক্তব্য।